GK বুস্টারের 25 নম্বর ক্লাস, যেটা প্রত্যেক সোম বুধ শুক্র তোমাদের 7টার সময় হয়। এর আগের ক্লাসগুলো তোমরা WBP GK booster বলে যে প্লেলিস্ট আছে সেখানেই পাবে। আর আশা করি তোমাদের WBP KP preparation খুব ভালো চলছে। WBP কেপির জন্য তোমাদের মক টেস্টের যে ব্যবস্থা সেটার কথাও আমি তোমাদের একটু বলে দিই। নেক্সট যে তোমাদের সানডে আসছে, মানে রবিবার আসছে, এই রবিবারে মানে হচ্ছে তোমার 12 তারিখে, ঠিক আছে, সরি 9th June হচ্ছে। এই 9th June তোমরা 6 PM থেকে সবাই মক টেস্ট দিতে পারবে আমাদের অ্যাপে, ঠিক আছে? টাইমটা নোট করে নাও, আমি পরের দিন তোমাদেরকে জানিয়ে দেবো টেলিগ্রামে আরো ভালো করে কিভাবে তোমরা মক টেস্ট দেবে সেটাও আমি টেলিগ্রামে জানিয়ে দেবো, ঠিক আছে? আর আজকেও তোমাদের কেস স্টাডিতে সকালে স্ট্যাটিক জিকের ক্লাস বা ইংরাজি ক্লাস বা একটু আগে জিকের ক্লাস এগুলো হয়েছে, যারা যারা দেখোনি দেখে নিও। আর পরিবর্তন ব্যাচ কোর্সে জয়েন করতে চাইলে 9593430522 এই নাম্বারে যোগাযোগ করে নেবে। বা পিএসসি ক্লার্কশিপেও জয়েন করতে চাইলে এই যে নিচে নাম্বারটা আছে এটাতে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। চলো আজকের প্রশ্নগুলো কেমন আছে দেখো, কতগুলো কি উত্তর করতে পারো দেখো, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করো চটপট। কি আছে ফার্স্ট কোশ্চেন দেখো দেখি, বলো কোন ভাষায় সম্রাট অশোকের শিলালিপি রচিত হয়েছিল? প্রথমে একটা জানা প্রশ্ন দিয়ে আমি দিয়েছি, খুবই ইজি, অ্যান্সার করে ফেলো সবাই। কোন ভাষায় সম্রাট অশোকের শিলালিপি রচিত হয়েছিল, কি বলবো আমরা? চলো অ্যান্সার করো সবাই, আমার কাছে কমেন্ট আসছে না মনে হয়, নাকি নেটওয়ার্ক প্রবলেম? আচ্ছা ঠিক আছে আসছে, চলো। প্রাকৃত অপশন বি এখানে আমাদের কারেক্ট আনসার হবে। অশোক প্রথম শাসক যিনি শিলালিপির মাধ্যমে জনগণের কাছে তার বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলেন। অশোকের অধিকাংশ শিলালিপি প্রাকৃত ভাষায় আর ব্রাহ্মী লিপিতে লেখা হয়েছিল। বড় আর ছোট মিলিয়ে সম্রাট অশোকের মোট 33টা শিলালিপি পাওয়া গেছে এখনো পর্যন্ত, এগুলো পাশাপাশি মনে রাখবে। আর 1838 সালে আমাদের জেমস প্রিন্সেপ অশোকের শিলালিপির পাঠোদ্ধার কিন্তু করেছিলেন, ঠিক আছে? তো এক্ষেত্রে আমাদের অপশন বি প্রাকৃত কারেক্ট আনসার। তারপরে চলে এসো, আদালত কর্তৃক কার্যকর নয় মানে নন জাস্টিসেবল ভারতীয় সংবিধানের কোন অংশটি? প্রস্তাবনা, মৌলিক কর্তব্য, নির্দেশমূলক নীতি আর সবকটা। চারটে অপশন আছে, কি বলবে তোমরা? নন জাস্টিসেবল কোনটা হবে?
কি হবে বলো? সবকটা প্রস্তাবনা, মৌলিক কর্তব্য, রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, এটা কোনোটাই আদালত দ্বারা বলবৎযোগ্য নয়, আদালত কর্তৃক কার্যকর নয়। ঠিক আছে, তো অপশন ডি আমাদের এক্ষেত্রে কারেক্ট আনসার। 1976 সালের 42তম সংবিধান সংশোধনীর পার্ট 4-এ সংযোজনের মাধ্যমে ভারতের সংবিধানে মৌলিক কর্তব্য যুক্ত হয়েছিল। আর সংবিধানের পার্ট তোমার হচ্ছে 4-এ রাষ্ট্রের নির্দেশমূলক নীতিগুলো রয়েছে, আর পার্ট 3-তে অন্তর্ভুক্ত মৌলিক অধিকার আদালত কর্তৃক বলবৎযোগ্য। তারপরে ইমিসলা, দেখো ইমিসলা গিরিপথ এটা কোন দুটো অঞ্চলকে সংযুক্ত করেছে? ইমিসলা গিরিপথ, ইমিসলা গিরিপথটা লাদাখ আর লাসা হবে। গিরিপথের ক্লাসটা করে নিও, গিরিপথ থেকে প্রশ্ন তোমাদের আসছে। ইমিসলা গিরিপথ জম্মু আর কাশ্মীর রাজ্যে রয়েছে। তারপরে বলো 1907 সালে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন কে? 1907 সাল, 1916 সাল, খুব গুরুত্বপূর্ণ এই দুটো অধিবেশন। কি হবে? 1907 আমাদের রাসবিহারী ঘোষ। 1907 সালে কি হয়েছিল? সুরাট ভাঙন হয়েছিল, সুরাট ভাঙন নামে পরিচিত, সুরাট অধিবেশনে হয়েছিল বলে। কেননা এখানে চরমপন্থী আর নরমপন্থী জাতীয় কংগ্রেসের দুটো আলাদা আলাদা ভাগে ভাগ হয়ে গেছিল, চরমপন্থী একদিকে, নরমপন্থী একদিকে। আর 1916 সালে আবার এই চরমপন্থী নরমপন্থী এক হয়, ওই জন্য 1907 আর 1916 আমাদেরকে কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। নেক্সট, নিম্নলিখিত কোন বছরে ভারতীয় মুদ্রার অবমূল্যায়ন ঘটেছিল? নিম্নলিখিত কোন বছরে ভারতীয় মুদ্রার অবমূল্যায়ন ঘটেছিল? 1991। এর আগের ক্লাসে এটাকেই আমি তোমাদের ঘুরিয়ে বলেছিলাম, সেই 1991 হবে এটা। 1949, 1966, 1991, এই তিনটে সালে ভারতীয় রুপির অবমূল্যায়ন করা হয়েছিল। 1991 সালে ভারতের অর্থনৈতিক উদারীকরণও হয়। এটা তোমাদের আগের এই কেস স্টাডির ক্লাসে আবার আমি আলোচনা করলাম। এইগুলো খুবই ইম্পর্টেন্ট, অর্থনীতির খুব বেসিক জিনিস, এখান থেকে প্রশ্ন আসে। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? পিভি নরসিমা রাও, এটাও মনে রাখবে, ঠিক আছে। আর অর্থমন্ত্রী কে ছিলেন? আমাদের ডাক্তার মনমোহন সিং, যখন অর্থনৈতিক উদারীকরণ হয়, এলপিজি। তারপরে কোন গভর্নর জেনারেলের সময় বিধবা বিবাহ আইন পাশ হয়? বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল কোন গভর্নর জেনারেলের সময়?
বলো কোন গভর্নর জেনারেলের সময় বিধবা বিবাহ আইন? এটা আমাদের লর্ড ক্যানিং হবে, অপশন সি। 1956 সালে ভারতের গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি বিধবা বিবাহ আইনের খসড়া তৈরি করেছিল, মানে ড্রাফট। তার পরবর্তী পদাধিকারী অর্থাৎ লর্ড ক্যানিং সে আইনটা পাশ করেছিল। এইটা অনেক সময় খসড়া কে তৈরি করেছিল বলে তোমাদের জিজ্ঞাসা করা হয়, সেক্ষেত্রে তখন কিন্তু লর্ড ক্যানিং বলবে না, কি বলবে? লর্ড ডালহৌসি বলবে। এক্ষেত্রে লর্ড ক্যানিং হবে, ঠিক আছে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি ভারতের মুলতান রাজ্য জয় করেছিল? কত খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি ভারতের মুলতান রাজ্য জয় করেন? মুলতান রাজ্য মোহাম্মদ ঘুরি জিতেছিল 1175 খ্রিস্টাব্দে। 1191 খ্রিস্টাব্দে কি হয়েছিল? আমাদের তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল। কার সাথে কার গো? পৃথ্বীরাজ চৌহানের কাছে মোহাম্মদ ঘুরি পরাজিত হয়েছিল। তার মানে মোহাম্মদ ঘুরি আর চৌহানের, পৃথ্বীরাজ চৌহানের মধ্যে হয়েছিল, তাই তো? আর তারপরের বছরই তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয় 1191, 1192। তরাইনের দ্বিতীয় যুদ্ধে কি হয়েছিল? পৃথ্বীরাজ চৌহান তার হাতে পরাজিত আর নিহত হয়েছিল। তারপরে পণ্য দ্রব্যের আমদানি আর রপ্তানির উপর নির্ধারিত শুল্কটি ড্যাশ নামে পরিচিত। দেখো খুবই সহজ, একদম কমন সেন্স থেকে হয়ে যাবে। দেখো পণ্য দ্রব্যের আমদানি রপ্তানির উপরে এইটা দেখো তোমাদের, হ্যাঁ ভেরি গুড, যারা যারা বলে ফেলেছো কাস্টম ডিউটিজ। অনেক সময় বাংলাটা দেখে আমাদের গুলিয়ে যায়। Custom duties option A very good. তারপরে চলো, তরল দ্রাবকে গ্যাসের দ্রবণের চাপ এর প্রভাব সংক্রান্ত সূত্রটি কার? তরল দ্রাবকে গ্যাসের দ্রবণের চাপ, খুবই সহজ একদম একটা প্রশ্ন, সায়েন্সের বেসিক প্রশ্ন, বেশি একদম, হ্যাঁ ভেরি গুড। এখানে বলেছে কি গ্যাসের দ্রবণে চাপ এর প্রভাব, তরল দ্রাবকে গ্যাসের, এমনি গ্যাসের চাপ সেটা তো চার্লস বয়েল, এখানে হেনরি হবে, ডি হবে, চেক করে নাও সবাই একটু, গুলিয়ে ফেললে কি করে হবে? বয়েলের সূত্র অন্য জিনিস, চাপ আর আয়তনের সাথে, ঠিক আছে, সেটা গ্যাসের জিনিস, নট তরল। তাহলে নিম্নের কে কেন্দ্রীয় ক্ষমতা সংক্রান্ত কমিটির সভাপতি ছিলেন? কেন্দ্রীয় ক্ষমতা সংক্রান্ত কমিটির সভাপতি কে ছিলেন?
এটা আমাদের গণপরিষদের ওখান থেকে দেওয়া হয়েছে। দেখো জওহরলাল নেহেরু 1934 সালে, এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। 1934 সালে এম.এন. রায় ভারতের গণপরিষদ গঠনের প্রস্তাব দিয়েছিলেন। সংবিধান প্রণয়নের বিভিন্ন কাজ পরিচালনার জন্য গণপরিষদের মোট 22টা কমিটি গঠন করা হয়। আর 1946 সালের 9 ডিসেম্বর নিউ দিল্লিতে গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল। আর শেষ অধিবেশন 1950 সালের 24শে জানুয়ারি অনুষ্ঠিত হয়। ঠিক আছে, চলো নেক্সট। উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগর ক্যারিবিয়ান অঞ্চলের ঘূর্ণিঝড়কে কি বলা হয়? উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগর ক্যারিবিয়ান অঞ্চলের ঘূর্ণিঝড়কে আমরা হ্যারিকেন বলি, একদম শেষেরটা হবে। চীন সাগরে উৎপন্ন হওয়া ঘূর্ণিঝড়কে টাইফুন বলে। টাইফুন নামটা জাপান আর চীনে ইউজ করা হয়। আর বঙ্গোপসাগর আর আরব সাগরে যেগুলো হয় সেগুলোকে আমরা কি বলি? সাইক্লোন। আর অস্ট্রেলিয়াকে উইলি উইলিয়া বলা হয় অস্ট্রেলিয়াতে। তারপরে বলো বিজয়ওয়াড়া শহরটা কোন নদীর তীরে রয়েছে? বিজয়ওয়াড়া শহর কোন নদীর তীরে অবস্থিত? বিজয়ওয়াড়া শহর কোথায় রয়েছে? কৃষ্ণা নদীর তীরে, মানে অপশন এ আমাদের কারেক্ট আনসার। কৃষ্ণা নদী মহারাষ্ট্রের মহাবালেশ্বর থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। আর এর উপর বাঁধ রয়েছে কি কি? আলমাট্টি, নাগার্জুন, শ্রীশৈলম, এইসব বাঁধগুলো। তারপরে বলো এমআইসিআর এর পূর্ণ রূপ কি? এমআইসিআর এর পূর্ণ রূপ কি? এমআইসিআর মানে হচ্ছে magnetic ink character recognition. Clear? Computer থেকে প্রিন্ট করা আউটপুটকে কি বলা হয়? কম্পিউটার থেকে প্রিন্ট করা আউটপুটকে আমরা কি বলি? হার্ড কপি বলি। কম্পিউটারের মধ্যে যেসব জিনিসগুলোকে দেখা হয় বা শোনা হয় সেগুলোকে বলা হয় সফট কপি। মানে যেমন এখান থেকে তোমরা এটা দেখছো, কোনো একটা পিডিএফ ইবুক, ইবুকটা হচ্ছে সফট কপি, আর যখন সেটা তোমরা প্রিন্ট করে নিচ্ছ সেটা হার্ড কপি হয়ে যাচ্ছে। লবঙ্গ আসলে কি? লবঙ্গ আসলে কি? লবঙ্গ হচ্ছে ফুলের কুঁড়ি। ঠিক আছে। তারপরে ভারতের কোন রাজ্য সবচেয়ে বেশি কাজু বাদাম রপ্তানি করে? কোন রাজ্য সবচেয়ে বেশি কাজু বাদাম রপ্তানি করে?
মহারাষ্ট্র। ল্যাটেরাইট মৃত্তিকা কাজু চাষের জন্য উপযোগী। সম্প্রতি উজবেকিস্তানের তাশখন্দে অনুষ্ঠিত এশিয়ান জিমন্যাস্টিক্স চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জিতে কে প্রথম ভারতীয় জিমন্যাস্ট হয়েছেন? দীপা কর্মকার, অপশন বি। তারপরে বলো, বৈদ্যুতিক প্রবাহ শনাক্ত করার জন্য ড্যাশ যন্ত্রটি ব্যবহার করা হয়। বৈদ্যুতিক প্রবাহ শনাক্ত করার জন্য গ্যালভানোমিটার ব্যবহার করা হয়, option A correct answer. Altimeter উচ্চতা পরিমাপ করতে ব্যবহার করা হয়, অল্টিমিটার। ফ্যাথোমিটার যেটা, এটা মহাসাগরের গভীরতা মাপার জন্য ব্যবহার করা হয়। আর সমুদ্রের এই যে ফ্যাদম, মানে ফ্যাদোমিটারটা আমাদের তোমার ফ্যাদম থেকে এসছে। আর বাংলার মুকুটহীন রাজা, এটা কাকে বলা হতো? বাংলার মুকুটহীন রাজা, বাংলার মুকুটহীন রাজা আমরা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বলবো, অপশন বি হয়ে যাবে। সুরেন্দ্রনাথ ব্যানার্জি আর আনন্দমোহন বসু, খুব ভালো করে মনে রাখবে এটা, 1876 সালে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন। আর সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে রাষ্ট্রগুরু বলা হতো, রাষ্ট্রগুরু নামে ইনি পরিচিত ছিলেন। তারপরে কোন রাজ্যকে এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়? এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় কোন রাজ্যকে? এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় অন্ধ্রপ্রদেশকে, অপশন বি কারেক্ট আনসার এক্ষেত্রে। এই অংশগুলির মধ্যে কোনটি কন্ট্রোল অপারেশন শুরু করার জন্য একটি প্রোগ্রামের নির্দেশাবলী ব্যাখ্যা করবে? কোনটি কন্ট্রোল অপারেশন শুরু করার জন্য? অবশ্যই control unit, option A B correct answer. তারপরে বলো, কোন দল 17তম ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের শিরোপা জিতেছে? 17তম ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের শিরোপা জিতেছে কোন দল? কলকাতা নাইট রাইডার্স জিতেছে এটা। এর আগে কলকাতা নাইট রাইডার্স 2012 আর 14 এই দুবার জিতেছিল, তাই তো? আর এবারে জিতলো। আচ্ছা, তাসের দেশ নামক বিদ্রোহী নাটকটি কার লেখা? তাসের দেশ রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে বলো, গান্ধী আরউইন চুক্তি ভারতের নিচের কোন আন্দোলনের সাথে যুক্ত ছিল? গান্ধী আরউইন চুক্তি ভারতের নিচের কোন আন্দোলনের সাথে যুক্ত ছিল?
আইন অমান্য আন্দোলন, অপশন বি করে নেবে। তারপরে এই পয়েন্টগুলো তোমরা এর সাথে সাথে মনে রাখো। 1931-এর 5 মার্চ গান্ধী আরউইন চুক্তি হয়। গান্ধী আরউইন চুক্তি অনুযায়ী কি হয়েছিল? গান্ধীজি আইন অমান্য আন্দোলন বন্ধ করে দেবেন বলেছিলেন, আর দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দিতে সম্মত হয়েছিলেন। তারপরে কোন শহরকে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয়? কোন শহরকে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড? প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয় শিলংকে। Option C is the right answer. তারপরে বলো, ভারতে ন্যাশনাল ম্যাথামেটিক্স ডে হিসাবে কোন দিনটি পালিত হয়? ন্যাশনাল ম্যাথামেটিক্স ডে আমরা কবে পালন করি? ন্যাশনাল ম্যাথামেটিক্স ডে 22শে ডিসেম্বর, ডি হয়ে যাবে কারেক্ট আনসার। ভারতীয় গণিতবিদ শ্রীনিবাস রামানুজনের জন্মবার্ষিকী উপলক্ষে প্রত্যেক বছর 22শে ডিসেম্বর জাতীয় গণিত দিবসটা পালন করা হয়। তারপরে বলো, কোনটি যৌগিক পদার্থ নয়? যৌগিক পদার্থ নয় কোনটি? তুতে। তুতের রাসায়নিক নাম কপার সালফেট। নেক্সট বলো, আচ্ছা এর সংকেতটাও জেনে রাখবে CuSO4, আর এটাকে ব্লু ভিট্রিয়ল বলা হয়। তারপরে বলো, ত্রিকোণমিতির জনককে? ত্রিকোণমিতির জনক হচ্ছে হিপারকাস। বিধান পরিষদের একজন সদস্য হিসাবে নির্বাচিত হতে গেলে কত বছর বয়স্ক হতে হয়? বিধান পরিষদের একজন সদস্য হিসাবে নির্বাচিত হতে গেলে কত বছর বয়স্ক হতে হয়? কি করবে? 30। 30, হ্যাঁ, অপশন ডি। সংসদের রাজ্যসভার মতোই রাজ্য আইনসভার উচ্চকক্ষ মানে আমাদের বিধান পরিষদ হয়, আর যেমন ওখানে লোকসভা হয় সেরকম এখানে হয় কি বিধান পরিষদ। আচ্ছা, উচ্চকক্ষ মানে কি রাজ্যসভা, আমাদের সংসদে রাজ্যসভা, ঠিক আছে। আর যেমন আমাদের সংসদের লোকসভা, সেরকম হচ্ছে এখানকার বিধানসভা, ঠিক আছে, বিধানসভা। আর এই বিধান পরিষদের সদস্যদের কার্যকালের মেয়াদ হয় 6 বছর বিধান পরিষদের। আর আমাদের পশ্চিমবঙ্গের বিধান পরিষদ এখন নেই, 1969-এ বিলুপ্ত, এখন মাত্র 6টা জায়গায় আছে, অনেক ম্যাক্সিমাম রাজ্যতেই নেই বিধান পরিষদ। তারপরে বলো জহর সাগর বাঁধ কোন রাজ্যে রয়েছে? জহর সাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? আগের প্রশ্নটা কি ভুল ছিল গো? কোন প্রশ্নটা ভুল ছিল? ও এইটার কথা বলছো? 25টা কি হয়েছে? কোনটা বলো, চটপট বলো, কোনটা কনফিউশন হচ্ছে, চটপট বলো। সৌরিমা, আচ্ছা কি আছে কোনটি? ও আচ্ছা, কোনটি যৌগিক পদার্থ? হ্যাঁ এটা একটু আমি তখন খেয়াল করিনি, এটা তো একটা যৌগিক পদার্থ আর এখানে নয় বলেছে, এই কোয়েশ্চেনটা একটু গন্ডগোল আছে, ঠিকই বলেছো, এটা চেক করে নাও একটু, ঠিকই আছে, এখানে যৌগিক পদার্থ না, এটা আমার বলা ভুল হয়েছে, এটা আমার চেক করে নেবে, এটা যৌগিক পদার্থ তো CuSO4। আমি তখন তোমাদের কমেন্ট দেখতে গেলাম না কি করতে গেলাম, করতে গিয়ে আমারও ওভারলুক হয়ে গেছে এটা, ঠিক আছে, এটা চেক করে নাও সবাই, ঠিক আছে। আচ্ছা এবারে এখানে আমাদের গেল, নেক্সট চলে এসো এটাই, জহর সাগর বাঁধটা কি বলেছো? রাজস্থান হবে এটা, গুজরাট বলছিল অনেকে, চেক করে নেবে। জহর সাগর বাঁধ চম্বল নদীর উপর নির্মিত, ঠিক আছে। আচ্ছা 1857-র বিদ্রোহে কোন ভারতীয় শাসক বন্দী হয়েছিলেন? 1857-র বিদ্রোহে কোন ভারতীয় শাসক বন্দী হয়েছিলেন? বাহাদুর শাহ জাফর। বাহাদুর শাহ জাফর শেষ মুঘল সম্রাট ছিলেন যিনি 1857-র বিদ্রোহে অংশগ্রহণ করেছিলেন। আর ইনি এই বিদ্রোহের পরেই দোষী সাব্যস্ত হন এবং তাকে বার্মায়, মানে বর্তমানে যেটা মায়ানমার, সেখানে নির্বাসনে পাঠানো হয়। আর 1857 সালের 10ই মে মিরাটে আনুষ্ঠানিকভাবে সিপাহী বিদ্রোহটা শুরু হয়েছিল। আচ্ছা তারপরে বলো, ভারতীয় সংবিধানের কোন ধারায় আদালতকে ক্ষমতা দেওয়া হয়েছে মৌলিক অধিকার বিরোধী যে কোনো আইনকে বাতিল করার?
ভারতীয় সংবিধানের কোন ধারায় আদালতকে ক্ষমতা দেওয়া হয়েছে মৌলিক অধিকার বিরোধী যে কোনো আইনকে বাতিল করার? এটা হবে 13 নম্বর অনুচ্ছেদ। এখানে ভারতের সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট যে কোনো সংবিধান বিরোধী আইনকে বাতিল বলে ঘোষণা করতে পারে। আদালতের এই ক্ষমতাকে বিচার বিভাগীয় পর্যালোচনা মানে জুডিশিয়াল রিভিউ বলা হয়। কোথায় কোথায় উল্লেখ আছে? 13, 32 আর 226-এ। ঠিক আছে। তারপরে দেখো, সিন্ধু সভ্যতার বিখ্যাত ষাঁড় অঙ্কিত শিল নিচের কোন স্থানে পাওয়া গিয়েছিল? সিন্ধু সভ্যতার বিখ্যাত ষাঁড় অঙ্কিত শিল এটা কোথায় পাওয়া গেছে? এটা পাওয়া গেছে হরপ্পায়। 33-এর এ হবে। 1921 সালে দয়ারাম সাহানির নেতৃত্বে হরপ্পা কেন্দ্রটি খনন করা হয়, মানে হরপ্পা সাইট। ঠিক আছে। পশুপতি বা আদি শিব ছিলেন সিন্ধু সভ্যতার মানুষদের দ্বারা পূজিত প্রধান দেবতা। আর এটা পাকিস্তানের পাঞ্জাবের মন্টগোমেরি জেলার রাভি নদী তীরে অবস্থিত ছিল আমাদের হরপ্পা যে সাইটটা। তারপরে বলো, সুষুম্না কাণ্ডের দৈর্ঘ্য কত? সুষুম্না কাণ্ডের দৈর্ঘ্য 45 সেন্টিমিটার, অপশন ডি 45 সেন্টিমিটার। বর্তমানে সম্পত্তির অধিকারটা মানে রাইট টু প্রপার্টি ভারতীয় সংবিধানের কোন অংশে যুক্ত হয়েছে? রাইট টু প্রপার্টি পার্ট 12-এ। 1978 সালে সংবিধানের 44তম সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দিয়ে 300A article হিসাবে যুক্ত করা হয়েছিল। তারপরে বলো, বানরঘাটা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? বানরঘাটা জাতীয় উদ্যান কর্ণাটকে আছে। আইন শৃঙ্খলা নিম্নলিখিত কোন তালিকার অন্তর্ভুক্ত? আইন শৃঙ্খলা রাজ্য তালিকা সি হবে এটা। সংবিধানের 245 নম্বর আর্টিকেল ভারতে আইন প্রণয়নের ক্ষমতা ভাগ করে তিনটি তালিকা প্রদান করেছে। এগুলো হচ্ছে তোমার কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা। যুগ্ম তালিকার ধারণাটা অস্ট্রেলিয়ার সংবিধান থেকে গৃহীত হয়েছে, এটা আমাদের মনে রাখতে হয়, আসে প্রচুর। সর্পগন্ধা গাছের মূল থেকে কোন রোগের ওষুধ তৈরি হয়? নেক্সট কোয়েশ্চেন, এটা বলো দেখি।
সর্পগন্ধা গাছের মূল থেকে উচ্চ রক্তচাপ, ডি কারেক্ট আনসার হবে এটা। দেখো রেসারপিন এখান থেকে পাওয়া যায়, সর্পগন্ধা গাছ থেকে যে উপাক্ষারটা পাওয়া যায় সেটা হচ্ছে রেসারপিন। এটাই মেনলি কাজে লাগে আর কি উচ্চ রক্তচাপ কমাতে। আফিং গাছ থেকে যেমন আমরা মরফিন পাই, ধুতরা থেকে ডাটুরিন পাই, ধুতরা গাছের পাতা বা ফল থেকে, আর চা থেকে পাই ট্যানিন। ডাটুরিন হাঁপানির ওষুধ তৈরিতে, মরফিন ব্যথা বেদনা উপশম এবং গাঢ় নিদ্রার প্রয়োজনে, ট্যানিন অবসাদ দূর করতে এগুলো ইউজ করা হয়। তারপরে বলো চিকুনগুনিয়া রোগের বাহক কে? চিকুনগুনিয়া রোগের বাহক এডিস ইজিপ্টাই প্রজাতির মশা, অপশন সি। চিকেনগুনিয়া একটা ভাইরাস ঘটিত রোগ, অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগের বাহক, এটাও মনে রাখতে হবে আমাদের। পাশাপাশি কিউলেক্স মশা ফাইলেরিয়াসিস আর হচ্ছে বালিমাছি কালাজ্বর। তারপরে অ্যামোনিয়া শুষ্ক করতে কি লাগে? অ্যামোনিয়া শুষ্ক করতে কি লাগে? অ্যামোনিয়া শুষ্ক করতে লাগে quick lime, option C quick lime. আচ্ছা, রাসায়নিক নাম কি এটার? ক্যালসিয়াম অক্সাইড, CaO। ঠিক আছে, তো এই পর্যন্তই ছিল আজকে। ভালো করে সবাই প্রস্তুতি নাও, খুব ভালো করে প্র্যাকটিস করো রেগুলার। তোমাদের আমি জিকের প্রচুর প্র্যাকটিস ক্লাস দিয়েছি, আর তোমরা রিজনিং যারা যারা বলছিলে তারা কেস স্টাডিটা ফলো করো, ওখানে তোমাদের রিজনিংটা স্টার্ট হবে। ঠিক আছে, ইংরাজি, ম্যাথ প্রত্যেক দিন তোমরা প্র্যাকটিস করতে থাকো। আর যদি এখনো কারোর গুছিয়ে পড়াশোনা স্টার্ট না হয়, তোমরা পরিবর্তন ব্যাচে যদি জয়েন করতে চাও, এর মেটেরিয়ালগুলো পেতে চাও, সেক্ষেত্রে তোমরা এই নাম্বারে যোগাযোগ করো। WBP24 coupon code use করে এখনো জয়েন করা যাবে, এখনো কিছুদিন টাইম আছে। ওকে, চলো, thank you, good night, সবাইকে ভালো থেকো। নেক্সট।